আপনি কি ব্রিটেনে একা বসবাস করেন? আপনার বয়স কি ৬৬ বছর বা তার বেশি? আপনার আয় কি খুব সীমিত? তাহলে আজকের এই তথ্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাজ্যের Department for Work and Pensions থেকে এমন সব পেনশনভোগীদের জন্য বিশেষ সহায়তা রয়েছে যারা স্বল্প আয় নিয়ে একা বসবাস করেন। এই সহায়তাকে বলা হয় pension credit. এটি মূল স্টেট পেনশনের সাথে অতিরিক্ত একটি অর্থনৈতিক সহায়তা যা আপনার জীবনযাত্রার ব্যয়ভার সামাল দিতে সহায়তা করে। আপনার অন্য কোনো আয় নেই, সঞ্চয় বা নিজের বাড়ি থাকলেও আপনি pension credit পাওয়ার যোগ্য হতে পারেন। এটি একক ব্যক্তি বা দম্পতি উভয় আবেদন করতে পারেন। যদি আপনি ইউকেতে একা বসবাস করেন তাহলে আপনি সপ্তাহে সর্বনিম্ন £227 10 পেন্স পর্যন্ত পেতে পারেন। আর যদি আপনার কোনো গুরুতর শারীরিক প্রতিবন্ধকতা থাকে তাহলে আপনি এর উপরে আরও £82 90 পেন্স অতিরিক্ত পেতে পারেন। DWP জানিয়েছে, এপ্রিল 2024 থেকে pension credit সহ অন্যান্য পেনশনের হার 4.1% বাড়ানো হয়েছে। এটি এভারেজ উইকলি আর্নিংস সূচকের সঙ্গে সামঞ্জস্য রেখে করা হয়েছে, যার ফলে এখন পেনশনভোগীরা গত বছরের তুলনায় কিছুটা বেশি সহায়তা পাচ্ছেন। আগে একজন ব্যক্তি পেতেন £218 15 পেন্স, এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে £227 10 পেন্স। আগে দম্পতিরা পেত £332 95 পেন্স, এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে £346 60 পেন্স। এটি শুধুমাত্র নগদ সহায়তাই নয়, বরং এর মাধ্যমে আপনি আরও অনেক ধরনের সরকারি সহায়তা পাওয়ার যোগ্য হয়ে উঠবেন। এর মধ্যে রয়েছে housing benefit, council tax discount, winter fuel payment, NHS চিকিৎসা ব্যয়ের ছাড়, ৭৫ বছর বা তার বেশি বয়সী হলে ফ্রি টিভি লাইসেন্স। রয়্যাল লন্ডনের ভোক্তা আর্থিক বিশেষজ্ঞ সারা প্যানেলস জানান, আমাদের গবেষণায় দেখা গেছে ১০ জনে ৩ জন পেনশনভোগী যাদের আয় কম তারা এখনও জানেন না যে তারা পেনশন ক্রেডিটের জন্য যোগ্য কিনা। আবার ১০ জনে একজন যাদের বলা হয়েছে যে তারা যোগ্য তারাও এখনও আবেদন করেননি। আপনি চাইলে আবেদনটি ৩ মাস পর্যন্ত ব্যাকডেট করে নিতে পারেন, অর্থাৎ পেছনের ৩ মাসের অর্থ একসাথে পাবেন। তবে এই পেমেন্ট পেতে হলে আপনাকে অবশ্যই ইংল্যান্ড, স্কটল্যান্ড অথবা ওয়েলসের বাসিন্দা হতে হবে এবং আপনার বয়স কমপক্ষে ৬৬ বছর হতে হবে। আবেদন করার সময় আপনার state pension, অন্যান্য পেনশন, চাকরি বা ব্যবসা থেকে আয় এবং অন্যান্য সোশ্যাল বেনিফিট মিলিয়ে আপনার মোট আয় হিসাব করা হবে। DWP জানায়, যদি আপনার সঞ্চয় £১০,০০০ বা তার কম হয় তাহলে সেটি পেনশন ক্রেডিটে প্রভাব ফেলবে না। তবে £১০,০০০ বেশি হলে অতিরিক্ত প্রতি ৫০০ পাউন্ডকে সপ্তাহে ১ পাউন্ড আয় ধরে গণনা করা হবে। উদাহরণ, যদি আপনার £১১,০০০ সঞ্চয় থাকে তাহলে এটি অতিরিক্ত £১,০০০ ধরা হবে এবং আপনার আয় হিসাবে প্রতি সপ্তাহে ২ পাউন্ড ধরা হবে। DWP এর ওয়েবসাইটে গিয়ে আপনি pension credit ক্যালকুলেটর ব্যবহার করে জানতে পারবেন আপনি কতটা সহায়তা পেতে পারেন। আপনি পেনশন বয়সে পৌঁছানোর ৪ মাস আগেই আবেদন শুরু করতে পারেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভাতা সম্পর্কে আরও জানতে বা আবেদন করতে সরাসরি DWP এর ওয়েবসাইটে ভিজিট করুন অথবা স্থানীয় সিটিজেন্স অ্যাডভাইস সেন্টারে যোগাযোগ করুন।
এই সহায়তা আপনার বছরে গড়ে £4,300 পর্যন্ত বাড়তি আয় এনে দিতে পারে। তাই দেরি না করে এখনই দেখে নিন আপনি যোগ্য কিনা। যুক্তরাজ্যে bangladeshi অভিবাসীদের একটি বড় অংশ এখনও বয়স্ক নাগরিক, যারা ইতোমধ্যে state pension বয়স অতিক্রম করেছেন। ওয়েলসে বসবাসরত ৬৬ বছর বয়সী এক bangladeshi বৃদ্ধা বলেন, আমি একা থাকি, বাচ্চারা সবাই আলাদা থাকে। আগে জানলে অনেক আগেই আবেদন করতাম। NHS discount আর টিভি লাইসেন্স ফ্রি, এই সুবিধাগুলো আমাদের মতো মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ।